সো POWER Music কিন্তু eight B one S B cabinet থেকে রং করার কাজ কিন্তু শুরু হয়ে হতে চলেছে।
କଣ କରିବା ପୁଣି ଫେର? ସେ ଫେର ଖୋଲି ପାରିବନି
জাস্ট আজকে কিন্তু সব কিছু কমপ্লিট দেবে, কালকে কিন্তু সন্ধ্যার দিকে POWER Music কিন্তু বেরিয়ে যাবে এই eight B one set up নিয়ে।
ନା ନା ଇଏ ଖୋଲିଲା ଯୋଉ ସମାନ ସେ ଫେର ବଜେଇବନି ତାକୁ setting କରିବନି।
সেরা কিন্তু একটা রেজাল্ট দেখতে পাবো উড়িষ্যার বুকে মোটোতে, জাস্ট একটা ইউনিক জিনিস দেখাবে, এইট বি ওয়ানের একটা রেজাল্ট দেখাবে POWER Music।
ଆଉ ତଳେ ଫଳେ ଥୋଇଦେମି। ଲମ୍ବା ତାର ଯେତେ ହଉଛି ହଉଛି, ତା ମଝିରେ ପୁରେଇ ଦେମି କୋଉ ସାଇଡରେ।
সেই POWER Music কিন্তু খতরনাক রূপে কিন্তু রেডি হতে চলেছে এসবি ক্যাবিনেট সেন্টারে।
ଚଉଡ଼ା ହେଲା ମାନେ କାଟିଲା ନା ଖୋଲା। ଏତେ ନିୟମ।
আর তো মোটো মেলার উদ্দেশ্যে কিন্তু ডিজে পঙ্কজ অনেকদিন আগে কিন্তু বেরিয়ে পড়েছিল, তো অলরেডি কিন্তু পৌঁছে গেছে ডিজে পঙ্কজ।
ଯଦି ଭାଇ ଗୋଟେ କଥା ପଚାରିବି ତମେ କହିବ। ଏଇକା ଇଏ ବାଜିବ ସିଏ ବାଜିବ, ଲୋକ ଏପଟକୁ ଆସିଲେ ସାଉଣ୍ଡ ୟା ସାଉଣ୍ଡ ଶୁଭିବ, ସେପଟକୁ ଗଲେ ତା ସାଉଣ୍ଡ ଶୁଭିବ।
দেখতে পাচ্ছ এটা বেরানোর কিন্তু মুহূর্ত ছিল ডিজে পঙ্কজের। তো ডিজে পঙ্কজের কিন্তু আইচার গাড়িতেই কিন্তু সেট আপগুলো যাচ্ছে এবং ডিজে পঙ্কজ বলেছিল তার ওনার এবং খতরনাক একটা লুক দেখাবে মোটো মেলাতে।
ପରଫେକ୍ଟ ନା? ମଝାମଝି ରହିଲେ ବି କନଫ୍ୟୁଜ, ମଝିରେ ତ ରହିବ ନା, କନଫ୍ୟୁଜ ରହିଯିବ ମଝିରେ ରହିଲେ ତୁ କୋଉଟା କଣ ଆଉ ଜାଣିବ କେମିତି କୋଉଟା ବାଜିଲା ବୋଲି ଅଧିକା ସାଉଣ୍ଡ।
এবং পাওয়ার মিউজিকেরও ইউনিক একটা চারটি আপডেট মডেলের কিন্তু পপ বেস তৈরি হচ্ছে, সেই পপ বেসগুলো কিন্তু খতরনাক রূপে কিন্তু মোটো মেলাতেও দেখতে পাওয়া যেতে পারে।
ତୁ ପାଣି ତ କୋଉଟା ବାହାରି ଅଛି କୁଆଡେ ଇଆଡୁ ଗଲେ ବୋଧେ ସିଆଡୁ ପାଣି ବୋଧେ ସେପଟକୁ ଯାହା ପଳଉଛି ନା ସେଟା ଅଧିକା ଲମ୍ବା ବୋଲେ। ଆରେ ଲମ୍ବା ସେ ଚଉଡ଼ା ଆଉ ମୋର ଆଉ ଚଉଡ଼ା ମୋର କଣ ଆମର କଣ ଅଛି ସାଉଣ୍ଡ କାଟିବ।
হয়তো কী নিয়ে যাবে তেরো তারিখ সকালে না পৌঁছানো অবধি বোঝা যাবে না। তো পাওয়ার মিউজিকের এই eight B one set up কিন্তু কালার আজকেই হবে, তো খুব তাড়াতাড়ি খুব শীঘ্রের মধ্যে কিন্তু কাজ চলছে।
କଣ କରିବା ପୁଣି ଫେର? ସେ ଫେର ଖୋଲି ପାରିବନି
তো দেখতে পাচ্ছ যে একদম পুরো রেডির মুখে রয়েছে পাওয়ার মিউজিকের সেট আপ।
ନା ନା ଇଏ ଖୋଲିଲା ଯୋଉ ସମାନ ସେ ଫେର ବଜେଇବନି ତାକୁ ସେଟିଂ କରିବନି।
পুরো এখানে কিন্তু চারটি তৈরি হচ্ছে, আবার কিন্তু বাড়িতে কিন্তু চারটি রয়েছে, তো একদম আটটি যাবে, অবশ্যই আটটি যাবে।
ଆଉ ତଳେ ଫଳେ ଥୋଇଦେମି। ଲମ୍ବା ତାର ଯେତେ ହଉଛି ହଉଛି, ତା ମଝିରେ ପୁରେଇ ଦେମି କୋଉ ସାଇଡରେ।
এবং পপ বেস কী রয়েছে সেটা একটু দেখার বিষয়। তো এইট বি ওয়ানের সেট আপের একটা বড় ডাইনামিক রয়েছে, তো ডাইনামিকের কোন মিউজিকের তৈরি সেটা বলা যাচ্ছে না, বাট পাওয়ার মিউজিকের কাজটাই কিন্তু বেশি গুরুত্ব দেওয়া হয়েছে।
ଚଉଡ଼ା ହେଲା ମାନେ କାଟିଲା ନା ଖୋଲା। ଏତେ ନିୟମ। ଏଟା ଆଗରୁ ହେଇଛି। ଯଦି ଭାଇ ଗୋଟେ କଥା ପଚାରିବି ତମେ କହିବ। ଏଇକା ଇଏ ବାଜିବ ସିଏ ବାଜିବ, ଲୋକ ଏପଟକୁ ଆସିଲେ ସାଉଣ୍ଡ ୟା ସାଉଣ୍ଡ ଶୁଭିବ, ସେପଟକୁ ଗଲେ ତା ସାଉଣ୍ଡ ଶୁଭିବ।
জাস্ট পাওয়ার মিউজিকের আজকেই কিন্তু সেটা বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছ একটি ব্যাস কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছ কতজন মিলে ধরছে একটা ব্যাসকে লাগার জন্য।
ପରଫେକ୍ଟ ନା? ମଝାମଝି ରହିଲେ ବି କନଫ୍ୟୁଜ, ମଝିରେ ତ ରହିବ ନା, କନଫ୍ୟୁଜ ରହିଯିବ ମଝିରେ ତୁ କୋଉଟା କଣ ଆଉ ଜାଣିବ କେମିତି କୋଉଟା ବାଜିଲା ବୋଲି ଅଧିକା ସାଉଣ୍ଡ।
যার স্পিকার লাগানো হয়নি তাই এত ওয়েট। তো এইট বি ওয়ানের কিন্তু প্রচুর ওয়েট রয়েছে, তো প্রচুর কিন্তু প্লাইয়ের কাটিং রয়েছে, ওয়েল প্লাই দিয়ে তৈরি।
ପାଣି ତ କୋଉଟା ବାହାରି ଅଛି କୁଆଡେ ଇଆଡୁ ଗଲେ ବୋଧେ ସିଆଡୁ ପାଣି ବୋଧେ ସେପଟକୁ ପଳେଇବ।
তো ওই জন্য ব্যাস বক্সের ওয়েটটা দেখতে পাচ্ছ তোমরা।
ଆରେ ଲମ୍ବା ସେ ଚଉଡ଼ା ଆଉ ମୋର ଆଉ ଚଉଡ଼ା ମୋର କଣ ଆମର କଣ ଅଛି ସାଉଣ୍ଡ କାଟିବ।
জাস্ট ফিটিং মুহূর্তে কাজ কালার হয়ে প্রিন্ট হয়ে কিন্তু বেরিয়ে যাবে। তো রেজাল্টটা তোমরাকে উড়িষ্যার মোটোতেই দেখতে পাবে।
କଣ କରିବା ପୁଣି ଫେର?
তো দেখতে পাচ্ছ এটা কিন্তু ঢাকনা রয়েছে আর কিছু রঙের কাজ চলছে।
ସେ ଫେର ଖୋଲି ପାରିବନି ନା ନା ଇଏ ଖୋଲିଲା ଯୋଉ ସମାନ ସେ ଫେର ବଜେଇବନି ତାକୁ ସେଟିଂ କରିବନି।
আর যে পঙ্কজ কিন্তু পৌঁছে গেছে, আর ডিজে গাড়িতেই কিন্তু তাকে স্বাগত করা চলছে।
ଆଉ ତଳେ ଫଳେ ଥୋଇଦେମି।
জাস্ট পার দেখতে পাচ্ছ ডিজে পঙ্কজের কিন্তু শুভেচ্ছা জানাচ্ছে, জাস্ট প্রথম পৌঁছেছে।
ଲମ୍ବା ତାର ଯେତେ ହଉଛି ହଉଛି, ତା ମଝିରେ ପୁରେଇ ଦେମି କୋଉ ସାଇଡରେ। ଚଉଡ଼ା ହେଲା ମାନେ କାଟିଲା ନା ଖୋଲା।
ডিজে পঙ্কজের গাড়ি কিন্তু এন্ট্রি হচ্ছে, দেখতে পাচ্ছ প্রচুর লোকের ভিড় কিন্তু জমে গেছে। প্রথমে কিন্তু এন্ট্রি নিয়ে নিয়েছে মোটর মেলার অংশ নিতে কিন্তু দেখতে পাচ্ছ ডিজে পঙ্কজ জাস্ট মহলটা দেখতে পাচ্ছ তোমরা, জাস্ট আজ থেকে কিন্তু মহল তৈরি হয়ে গেছে।
ଯଦି ଭାଇ ଗୋଟେ କଥା ପଚାରିବି ତମେ କହିବ। ଏଇକା ଇଏ ବାଜିବ ସିଏ ବାଜିବ, ଲୋକ ଏପଟକୁ ଆସିଲେ ସାଉଣ୍ଡ ୟା ସାଉଣ୍ଡ ଶୁଭିବ, ସେପଟକୁ ଗଲେ ତା ସାଉଣ୍ଡ ଶୁଭିବ। ପରଫେକ୍ଟ ନା? ମଝାମଝି ରହିଲେ ବି କନଫ୍ୟୁଜ, ମଝିରେ ତ ରହିବ ନା, କନଫ୍ୟୁଜ ରହିଯିବ ମଝିରେ ରହିଲେ ତୁ କୋଉଟା କଣ ଆଉ ଜାଣିବ କେମିତି କୋଉଟା ବାଜିଲା ବୋଲି ଅଧିକା ସାଉଣ୍ଡ।
তো সেখানেই দেখতে পাচ্ছি যে পঙ্কজের পার্সোনাল কার রয়েছে, পার্সোনাল কার কিন্তু ডিজে পঙ্কজের ওনার রয়েছে। তো এই গাড়িতেই কিন্তু এসছে ডিজে পঙ্কজ।
ପାଣି ତ କୋଉଟା ବାହାରି ଅଛି କୁଆଡେ ଇଆଡୁ ଗଲେ ବୋଧେ ସିଆଡୁ ପାଣି ବୋଧେ ସେପଟକୁ ପଳେଇବ।
আর পাম্প রয়েছে, পাম্পের সামনে কিন্তু গাড়িগুলোকে দাঁড় করিয়ে রেখেছে।
ଆରେ ଲମ୍ବା ସେ ଚଉଡ଼ା ଆଉ ମୋର ଆଉ ଚଉଡ଼ା ମୋର କଣ ଆମର କଣ ଅଛି ସାଉଣ୍ଡ କାଟିବ।
তো ভারত পাম্প রয়েছে, পাম্পে কিন্তু ডিজে পঙ্কজ ফিটিং করবে। জাস্ট দেখতে পাচ্ছ যেখানে কিন্তু সার্জেন ফিটিং হয়েছিল, তো সেখানেই কিন্তু ডিজে পঙ্কজ ফিটিং হতে চলেছে।
କଣ କରିବା ପୁଣି ଫେର? ସେ ଫେର ଖୋଲି ପାରିବନି
তো সেরা কিন্তু একটা সেট আপ দেখতে পাবো ডিজে পঙ্কজের।
ନା ନା ଇଏ ଖୋଲିଲା ଯୋଉ ସମାନ ସେ ଫେର ବଜେଇବନି ତାକୁ ସେଟିଂ କରିବନି।
দেখতে পাচ্ছ পরপর তিনটে গাড়ি কিন্তু লাইন দেওয়া রয়েছে। তো চলো দেখা হচ্ছে পরের নেক্সট কোনো ভিডিও নিয়ে।
ଆଉ ତଳେ ଫଳେ ଥୋଇଦେମି। ବତିଶ ଫୁଟ।